ওষুধ প্রয়োগ আমরা গতকাল আলোচনা করেছিলাম তরুণ রোগীর ওষুধ প্রয়োগ। আজকে আলোচনা বিষয় হচ্ছে আমাদের পুরাতন রোগে ওষুধ প্রয়োগ। ওষুধ প্রয়োগের সময় তো আমরা রোগীর জন্য সাদৃশ নির্বাচিত ওষুধটি প্রয়োগ করব, কিন্তু ওষুধটি আমরা কতক্ষণ পর পর কখন কিভাবে প্রয়োগ করব এই বিষয়ে আজকে আমাদের আলোচনা বিষয়। পুরাতন রোগীদের ক্ষেত্রে ওষুধ প্রয়োগ করতে করতে গেলে আমরা দুইটি বিষয় মাথায় রাখতে পারি। একটি হলো রোগীর সমস্যাটি পুরাতন, কিন্তু তার যে কষ্টটি এটা সহনীয় মাত্রায়, এটা একটা দিক। আরেকটা হলো রোগীর কষ্টটি পুরাতন কিন্তু কষ্টগুলি অসহনীয়। সহনীয় কষ্ট কি? যেমন দীর্ঘদিন বাত ব্যথা ভুগছে, দীর্ঘদিন পেটে গোলযোগে ভুগছে, দীর্ঘদিন চুলকানি কম কিন্তু চর্মরোগে ভুগছে, শ্বাসকষ্ট দীর্ঘদিন থেকে ভুগছে কিন্তু তার কষ্টটা খুব মারাত্মক পর্যায়ে অসহনীয় অবস্থা হয় না, চলছে দীর্ঘদিন শ্বাসকষ্ট চলছে, এগুলোর সহনীয় ক্রনিক রোগ। অসহনীয় ওটা আবার যেমন প্রচন্ড শ্বাসকষ্ট, কাজকর্ম সব বন্ধ, শ্বাসের জন্য অস্থির, নড়াচড়া, কাজকর্ম, খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাচ্ছে। চর্মরোগ, অসহনীয় চুলকানি, তার কাশি চলছে দীর্ঘদিন থেকে, কোনোভাবেই কমছে না, মাথা ব্যথা এত প্রচন্ড দীর্ঘদিনের মাথা ব্যথা, তার এই মাথা ব্যথা একবার শুরু হলে পনেরো দিন দশ দিন এত প্রচন্ড থাকে, সেই সময় যদি আমাদের কাছে আসে, এগুলি হচ্ছে অসহনীয় পুরাতন রোগ। এই সহনীয় পুরাতন রোগে ওষুধ বাছাই, ওষুধ প্রয়োগ আর অসহনীয় পুরাতন রোগের ওষুধ প্রয়োগ দুইটা এক নয়। সহনীয় পুরাতন রোগের ওষুধ প্রয়োগের ক্ষেত্রে আমরা জিরো টু রোজ সকালে একবার করে প্রয়োগ করতে পারি, অথবা আমরা একদিন পর পরও প্রয়োগ করতে পারি। যদি ওষুধ প্রয়োগের পরে রোগীর মধ্যে সমস্যা বেড়ে যায় এমন হয়, সেক্ষেত্রে আমরা কাপিং করে প্রয়োগ করতে পারি। মোট কথা, সহনীয় পুরাতন রোগের ক্ষেত্রে জিরো টু রোজ সকালে একবার, জিরো থ্রি জিরো টু শেষ হওয়ার পরে জিরো থ্রি একদিন পর পর, জিরো ফোর দুই দিন পর পর এইভাবে, অথবা জিরো টু একদিন পর পর, জিরো থ্রি দুই দিন পর পর, জিরো ফোর তিন দিন পর পর। এত যদি রোগীর সমস্যা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা বেড়ে যায়, সেক্ষেত্রে আমরা কাপিং করে আরো ওষুধটাকে হালকা করে প্রয়োগ করতে পারি। এটা হলো সহনীয় পুরাতন রোগের ওষুধ নির্বাচন, ওষুধ প্রয়োগ। অসহনীয় পুরাতন রোগের ওষুধ প্রয়োগের ক্ষেত্রে ওখানে আবার দুইটি বিষয় মাথায় রাখতে হবে। একটি বিষয় হলো রোগীর কষ্টটি বা তার যে কষ্ট ভোগ করছে সেই কষ্টের প্রাধান্যের আলোকে যদি সার্বদৈহিক ওষুধ নির্বাচিত হয়, একটি সাদৃশ ওষুধ নির্বাচিত হয় বা নির্বাচন করা হয়, রোগীর যে কষ্টটা বর্তমানে ভোগ করছে, যার কষ্টটা পাচ্ছে, ওই ওষুধের মধ্যে ওই লক্ষণগুলি যদি প্রাধান্য পায় বা বেশি থাকে, তাহলে আমরা ওই ওষুধটা খুব কাপিং করে খুব সূক্ষ্ম মাত্রায় আমরা প্রথমত স্বল্পকালীন গ্যাপ দিয়ে দুই ঘন্টা, চার ঘন্টা, ছয় ঘন্টা এরকম গ্যাপ দিয়ে ওষুধটা প্রয়োগ করে রোগীর কষ্টটাকে একটু কমিয়ে পরবর্তীতে এই ওষুধটা আমরা রোজ সকালে অথবা একদিন অথবা দুই দিন পর পর প্রয়োগ করতে পারি। এই যে রোগীর যে ওষুধটা আমরা প্রয়োগ করলাম, রোগীর সার্বদৈহিক যে ওষুধটি নির্বাচিত হলো, এই ওষুধটি ওষুধটির মধ্যে রোগীর বর্তমান যে কষ্টটি, রোগীর যে বর্তমান কষ্ট, তার যদি প্রাধান্য থাকে, তাহলে আমরা ওষুধটিকে হালকা করে একাধিকবার কাপিং করে একটু স্বল্প মেয়াদ দুই ঘন্টা চার ঘন্টা পরপর প্রয়োগ করে রোগীর কষ্টটাকে একটু কমিয়ে, যেহেতু রোগটি পুরাতন, অতএব ওষুধটি রোজ সকালে একবার অথবা একদিন পর পর একবার জিরো টু এভাবে আমরা ব্যবহার করতে পারি।
পক্ষান্তরে সমস্যা শুধু হচ্ছে যেই ওষুধটি রোগীর বর্তমান কষ্টের প্রাধান্য কম দিয়ে সার্বদৈহিককে বেশি গুরুত্ব দিয়ে ওষুধটি নির্বাচন করা হয়, আর যদি মনে হচ্ছে এই ওষুধটি এই মুহূর্তে প্রয়োগ করলে রোগীর যে বর্তমান যে কষ্টটি ভোগ করছে প্রচণ্ডভাবে অসহনীয়ভাবে, এটাকে অতটা বেশি দ্রুত কমাতে পারবে না এমন যদি মনে হয়, সেক্ষেত্রে রোগীর সার্বদৈহিক যে ওষুধটি নির্বাচিত হলো, সার্বদৈহিক লক্ষণকে প্রাধান্য দিয়ে যে ওষুধটি নির্বাচিত হলো সাদৃশ ওষুধটি, এটাকে বন্ধ রেখে এটা প্রয়োগ না করে রোগীর বর্তমান কষ্টটির সাথে একটি স্বল্প মেয়াদি ঔষধ, রোগীর সাথে সাদৃশ্যতম স্বল্প মেয়াদি ঔষধ, যেমন শ্বাসকষ্ট রোগীর ক্ষেত্রে ইপিকাক, অ্যাকোনাইট, বেলেডোনা, ডালকামারা এরকম কোন ঔষধ যদি আমরা, কিংবা হিপারসালফার, আর্সেনিক, যে ওষুধটি স্বল্পমেয়াদী ভালো কাজ করে, দীর্ঘমেয়াদীও কাজ করে ক্রনিক ক্ষেত্রে, কিন্তু স্বল্পমেয়াদীতে ভালো ফলাফল দিতে পারে এমন একটি ওষুধ দিয়ে রোগীর কষ্টটাকে একটু ঘন ঘন দিয়ে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা পর পর প্রয়োগ করে রোগীর বর্তমান কষ্টটাকে একটু কমিয়ে এই ওষুধটাই আরো কিছুদিন রোজ একবার করে প্রয়োগ প্রয়োগ করে রোগীর সমস্যাটা যখন একটু কমে আসবে, তখন রোগীর সার্বদৈহিক লক্ষণের আলোকে যে ওষুধটি প্রয়োগ করা হয়েছে সেটা পুনরায় রোগীলিপি পর্যবেক্ষণ করে ওই ওষুধটি আমরা রোজ একবার অথবা একদিন পর পর জিরো টু আমরা ব্যবহার করতে পারি। মোট কথা, এই ক্রনিক অসহনীয় রোগীদের ক্ষেত্রে ক্রনিক এবং অসহনীয় কষ্টটা সহ্য করা যাচ্ছে না এমন ক্ষেত্রে যদি হয়, তাহলে আমরা সাদৃশ ওষুধটিকে সূক্ষ্ম মাত্রায় আমরা প্রয়োগ করব। আর যদি রোগীর যে ওষুধটি যদি সার্বদৈহিক বেশি গুরুত্ব দিয়ে নির্বাচন করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে বর্তমান কষ্টটির সাদৃশ্যে একটি স্বল্পমেয়াদী ওষুধ দিয়ে কাজ শুরু করতে হবে। ওষুধ রোগীর কষ্টটি যখন কমে আসবে তখন আমরা সদৃশ রোগীর সাথে সাদৃশ যে ওষুধটি রয়েছে সম্পূর্ণ সদৃশ সার্বদৈহিক এবং বর্তমান কষ্টের আলোকে ওটি দিয়ে আমরা শুরু করব জিরো টু, রোজ সকালে একবার অথবা একদিন পর পর অথবা দুই দিন পর পর অথবা কাপিং করে। এই নিয়মে যদি আমরা প্রয়োগ করি, যত ওষুধ কম দিয়ে পারা যায়, যত ওষুধ কম ব্যবহার করা যায় ততই মঙ্গল। রোগীর ওষুধে কাজ করছে, আমরা একটু গ্যাপটা বাড়িয়ে দেব, রোগীর সমস্যা বেড়ে যাচ্ছে, ওষুধটা আমরা বন্ধ করে ফেলবো। আবার যখন কষ্টটা একটু কমে যাবে আবার আমরা ওষুধ শুরু করব। আর ওষুধের মাত্রা তথ্য এই বিষয়ে বিস্তারিত আমার পঞ্চাশ সহস্র ওষুধের ওই বইতে আছেই। তো আজকে যেটি বললাম সেটা হচ্ছে ক্রনিক সহনীয় এবং ক্রনিক অসহনীয়, এই দুইটা ভাগে ভাগ করে আপনারা রোগীর ওষুধটি প্রয়োগ করতে পারেন।
অসম।